বড়ঞায় মৃতদেহ রাস্তায় ফেলে রাজ্য সড়ক অবরোধ। মৃতদেহ রাস্তায় ফেলে রেখে পথ অবরোধ মৃতের পরিবারে। বুধবার সকালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কান্দি সাঁইথিয়া রাজ্য সড়কে বড়ঞা থানার কান্দি এলাকায়। প্রসঙ্গত, বড়ঞা থানার মহিষগ্রামে চলতি মাসের ন তারিখে বিয়ের সম্বন্ধ ভেঙে দেওয়ার সন্দেহে মারামারির ঘটনায় অভিযোগ দায়ের হয় বড়ঞা থানায়। ঘটনার আগে মৃত্যু হয় তারা মিঞ্চা ও পরে চিকিৎসাধীন অবস্থায় মৃতের কাকা আমান মিঞ্চার। ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে বড়ঞা থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় আমান মিঞ্চার। এই ঘটনায় মৃতের পরিবার আমান মিঞ্চার মৃতদেহ রাস্তায় রেখে কান্দি সাঁইথিয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। যদি এই খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিককে আটকে রেখে অকথ্য ভাষায় গালিগালাজ হেনস্থা করে মৃতের পরিবার। পরে কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাস্ত্রী কাম্বারদার ও বড়ঞা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাস পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। ঘটনার জেরে বুধবার সকাল থেকে উত্তপ্ত হয় বড়ঞা। প্রায় দু ঘন্টা অবরোধ চলার পর অবরোধ তুলে নেওয়া হয়।
হুম আপনি ফোনের।
কেন ভেতরে তাই বলছি।
এই তাই।
লেগে যাবে।